আমার রেডি হয়ে গেল পুঁই শাকের কচি ডগা দিয়ে ডিমের চচ্চড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে খুবই দারুণ একটা রেসিপি শেয়ার করব। এটা জাস্ট আমার ইনস্ট্যান্টলি জাস্ট মাথায় আসছে। তো এই যে পুঁই শাকের যে খুবই নরম কচি যে ডগাগুলো থাকে না, এগুলো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি হবে। সো এটার জন্য যেটা লাগবে, আমি এই পাতিলে প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটাকে সরিষার তেলে ভাজতে হবে। তো সরিষার তেল গরম হতে হতে আমি এখানে একটা জিনিস এখানে নিয়েছি, আমি ডিম নিয়েছি, একটা আলু সিদ্ধ করে দিয়েছি, সিদ্ধ করে আর কি ম্যাশ করে দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ, একটু মরিচের গুঁড়া, হলুদ এন্ড জিরা গুঁড়া দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু বেসন অ্যাড করে দিতে পারেন, বাট আমি চাচ্ছি জাস্ট ডিমের ফ্লেভারটা, এই কারণে আমি বেসন দিচ্ছি না। সো তেল অলমোস্ট গরম হয়ে গেছে। আমি যেটা করবো এখন, এই যে ডগাগুলো এখানে জাস্ট দিব। জাস্ট বেসনে যেভাবে চুবাই আমরা ভাজি না, জাস্ট আপনারা বেসন দিবেন না, জাস্ট এর ডিমের সঙ্গে করতে হবে। বিসমিল্লাহ। এই যে জাস্ট দিয়ে একটু উল্টে দিই। আমার তেলটা আরেকটু গরম হতে হতো। এটা এটার কি নাম দেওয়া যায়? এটা হচ্ছে আহ পুঁই শাক দিয়ে ডিমের চচ্চড়ি নাকি, I don't know, I just love it. আমি একটু বানিয়ে খেয়ে দেখলাম এত মজা, তো এই কারণে আমি চিন্তা করলাম যে why not share. কারণ হচ্ছে আমরা তো নতুন নতুন রেসিপি অনেকেই খুঁজি, এবং এরকম যদি ইনস্ট্যান্ট কোনো একটা রেসিপি পাওয়া যায় তাহলে হয়তো অনেকেরই ভালো লাগতে পারে। বাচ্চারা যখন এই যে শাক খেতে চায় না, তাদেরকে এভাবে ভেজে দিলেও খাবে। আমি জাস্ট একটু দেখাই। এই যে ভাজার পরে হচ্ছে এইটা, এবং সঙ্গে সঙ্গে খেতে হবে। বিসমিল্লাহ। হুম, আর এ যেহেতু কচি, এর জন্য খুবই সফট, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এটার জন্য ওয়েট করার কোনো দরকার নাই। যেমন একটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলি। যেমন এটা হয়ে গেছে, দেখেন খুবই তাড়াতাড়ি হয়ে গেল।
সো আলহামদুলিল্লাহ, এই তো আমার রেডি হয়ে গেল পুঁই শাকের কচি ডগা দিয়ে ডিমের চচ্চড়ি। And that is so tasty, believe me. আর আপনারা চটপট এভাবে বানিয়ে খেয়ে ফেলেন, অথবা গেস্ট আসলে জাস্ট নতুন একটা রেসিপি দিয়ে দিবেন। What is that? It's really good. আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি এখন মজা করে খাবো ইনশাআল্লাহ।